এখানে উপস্থিত আমার গুরু গুরুমাকে জানাই আমার অন্তরের শ্রদ্ধা। আর এতক্ষণ ধরে যারা বসে আমাদের স্বপ্নের উড়ানের অনুষ্ঠান দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন। আর সারাক্ষণ যে কথার মধ্যে দিয়ে আমাদেরকে বেঁধে রেখেছে আমার খুব প্রিয় কাছের বন্ধু অমৃতা, এত সুন্দর সঞ্চালনার মধ্যে দিয়ে আমাদেরকে এক সূত্রে বেঁধে রেখেছেন, অমৃতাকে জানাই অনেক অনেক ভালোবাসা। আরেকটা কথা বলি, স্যারকে তো যে কোনো সময় খুবই আবদার করি, স্যার এটা করে দিন ওটা করে দিন। যখন শুনলাম যে আমাদের সব কিছুই স্যারকে জিজ্ঞেস করেই করি আমি, যখন শুনলাম যে আমাদের অনুষ্ঠানের নাম একই বৃন্তে দুইটি কুসুম রবি ও নজরুল, স্যারেরই দেওয়া নাম, তখন আমি স্যারকে বলেছিলাম, স্যার আমি তো আপনার লেখা ছাড়া খুব পড়ি না, তাহলে আমাকে কি কিছু লিখে দেবেন? স্যার মানে এত ব্যস্ততা থাকা সত্ত্বেও স্যার এত সুন্দর স্ক্রিপ্ট আমাকে একটা উপহার দিয়েছেন। আমি জানি না আমি পারবো কি না, আমি অন্তর দিয়ে চেষ্টা করব, তবে এটা কথা দিচ্ছি স্যারের কাছে শিখে এটা আমি আরেকবার কোথাও করব। ভালো থাকুন, শুরু করছি। চিঠি সংগ্রহ, পরিমার্জন, পরিবর্ধন এবং নির্দেশনায় আমার গুরু শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর। আজ পড়ব এমন কয়েকটা চিঠি যা লিখেছিলেন রবীন্দ্রনাথ তার স্ত্রী মৃণালিনী দেবীর উদ্দেশ্যে। এই চিঠি থেকেই উঠে আসে তাদের দুজনের মধ্যে এক আন্তরিক ও সুদৃঢ় সম্পর্ক, যা চিরভাস্বর। স্ত্রী মৃণালিনী দেবীকে লেখা রবীন্দ্রনাথের চিঠিতে স্পষ্ট তাদের সম্পর্কের গভীরতা। মৃণালিনী দেবীকে লেখা রবীন্দ্রনাথের এমন চিঠি পাওয়া গেছে 36টি। মৃণালিনী দেবীকেও চিঠি লিখতে উৎসাহ দিতেন রবীন্দ্রনাথ, আর অধীর হয়ে অপেক্ষা করতেন তার চিঠি পাবার জন্য। কিন্তু মৃণালিনী ছিলেন যেন কিছুটা অভিমানী, সম্ভবত লিখতেন অনেক কম। মৃণালিনীকে লেখা রবীন্দ্রনাথের চিঠি 36টি পাওয়া গেলেও তাই হয়তো রবীন্দ্রনাথকে লেখা মৃণালিনীর দুটোর বেশি চিঠির খোঁজ আর পাওয়া যায় না। শিলাইদহ, কালীগ্রাম, কুষ্টিয়া, শান্তিনিকেতন, মজফ্ফরপুর, এলাহাবাদ, কলকাতা, শাহজাদপুর থেকে প্রতিদিনের নানা খুঁটিনাটি জানিয়ে পরিবারের নানা কথা জানতে চেয়ে মৃণালিনীকে সুন্দর সুন্দর সব চিঠি লিখেছেন রবীন্দ্রনাথ।
দ্বিতীয়বার বিলেত যাবার পথে 29শে আগস্ট 1890-এ এক চিঠিতে রবীন্দ্রনাথ মৃণালিনীকে লিখেছেন একটা স্বপ্নের কথা। সেখানে দেখা যাচ্ছে কবির আত্মা যেন শরীর ছেড়ে বেরিয়ে জোড়াসাঁকোয় পৌঁছে যাচ্ছে তার স্ত্রী আর ছেলে মেয়েদের কাছে। লিখেছিলেন, একটা বড় খাটে একাধারে তুমি আর বেলি শুয়ে রয়েছ, আর তোমার পাশে খোকা শুয়ে। আমি তোমাকে একটু আধটু আদর করলুম আর বললুম, ছোট বউ মনে রেখো, আজ রবিবার রাত্রিরে শরীর ছেড়ে বেরিয়ে তোমার সঙ্গে দেখা করে গেলুম। বিলেত থেকে ফিরে গিয়ে জিজ্ঞাসা করব তুমি আমাকে দেখতে পেয়েছিলে কিনা। আইফেল টাওয়ারের ছবি ছাপা পোস্টকার্ডে 1890 সালের 9 সেপ্টেম্বর ছেলেদের হামি পাঠিয়ে মৃণালিনীকে লিখেছেন, ভাই ছোট বউ, আমরা আইফেল টাওয়ার বলে খুব একটা উঁচু লৌহ স্তম্ভের উপর উঠে তোমাকে একটা চিঠি পাঠালুম। আজ ভোরে প্যারিস এসেছি, লন্ডনে গিয়ে চিঠি লিখব। স্ত্রীকে এত মিষ্টি সম্বোধন, ভাই, এর মধ্যেই মিশে আছে যেন এক সহজ সরল বন্ধুত্ব। 6 সেপ্টেম্বর 1890 ম্যাসালিয়া জাহাজে দূর থেকে ইউরোপের ডাঙা দেখতে দেখতে রবীন্দ্রনাথ ছোট গিন্নিকে লিখেছেন, সমুদ্রের ঠিক ধারেই নীল পাহাড়ের কোলের মধ্যে সাদা শহরটি বেশ দেখাচ্ছে। তোমার দেখতে ইচ্ছে করছে না শুটকি? তোমাকেও একদিন এই পথ দিয়ে আসতে হবে, তা জানো? তা মনে করে তোমার খুশি হয় না? সুদূর প্রবাসে শাহজাদপুরে এক মাস পূর্ণ করে রবীন্দ্রনাথ চোখের সামনে দেখতে পাচ্ছেন মৃণালিনীর ছবি। 20শে জুন 1891-এর চিঠিতে ছুটি, অর্থাৎ মৃণালিনীকে তার রবি লিখছেন, আমার খুব সন্দেহ হচ্ছে তুমি সেই কেদারাটার উপর পা ছড়িয়ে বসে একটু একটু করে পা দোলাতে দোলাতে দিব্যি আরামে নভেল পড়ছ। তোমার যে মাথা ধরত, এখন কিরকম আছে? ছুটি। এই আশ্চর্য সম্বোধনের মধ্যেই কর্মব্যস্ত রবীন্দ্রনাথ যেন বারবার খুঁজে পেতে চেয়েছেন এক টুকরো মুক্তির আবেশ। মৃণালিনীর চিঠির কতটা আন্তরিক প্রত্যাশী ছিলেন রবীন্দ্রনাথ তা বোঝা যায় বেশ কয়েকটা চিঠিতে। একবার অনেক অভিমান করে রবীন্দ্রনাথ মৃণালিনীকে লিখলেন, উত্তর না পেলে আর তিনি চিঠি লিখবেন না তাকে।
লিখলেন, এখন আমার ক্রমশ বিশ্বাস হয়ে আসছে তোমার কাছে আমার চিঠির কোনো মূল্য নেই এবং তুমি আমাকে দুছত্র চিঠি লিখতে কিছু মাত্র কেয়ার করো না। আরেকটা চিঠিতে লিখেছিলেন, যেমনি গাল দিয়েছি অমনি চিঠির উত্তর এসে উপস্থিত। এই মান অভিমান ভালোবাসার প্রবণতা, উত্তরে ভালোবাসা পাবার অপেক্ষা, এইসব ছড়িয়ে আছে মৃণালিনীর প্রতি রবীন্দ্রনাথের স্বহস্তে লিখিত স্বর্ণ অক্ষরে ভালোবাসার।